হ্যালো বন্ধুরা, আশা করবো সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি তো ভালোই আছি। আর যে কথাটা না বললেই নয়, বাড়িতে ডক্টরবাবু এসছে আমার। তো দাঁড়াও তোমাদেরকে দেখাবো ডক্টরবাবুটা কি করছে, আর ডক্টরবাবুর নাম কি, আর ডক্টরবাবু কোন বিষয়ে বিশেষজ্ঞ সেটাও আপনার মানে তোমাদেরকে আমি বলবো, ঠিক আছে? কেন তা আমি দেখো রান্না করছিলাম, রান্নাঘরে রুটি করলাম আর একটু তরকারি বসিয়ে দিয়েছি। দিয়ে দেখছি লঙ্কা কাটার কাঁচিটা আনতে গেছে ডক্টরবাবু। তো এ ডক্টরবাবু ওটির জিনিসপত্র মনে হয় আনেনি, তো রান্নাঘরের লঙ্কা কাটার কাঁচি দিয়েই মনে হয় ওটির কাজটা সারবে। তো যাই হোক, এই যে ডক্টরবাবু, এই দেখো এই দেখো, হাই করে দাও একটু। এ বাবা, এ ডক্টরবাবুর কাছে আবার বন্দুকও আছে, মানে পুলিশ আবার ডক্টরবাবু, মানে দু দুটো একসাথে। তো চলো আমি দেখিয়ে দিই ডক্টরবাবুর কাছে কি কি জিনিসপত্র আছে, তোমরা দেখতে থাকো। এই দেখো ডক্টরবাবু এখানে বসে আছে। আর ডক্টরবাবু এ দেখো বললাম না রান্নাঘর থেকে কাঁচি নিয়ে এসছে, লঙ্কা কাটার কাঁচি, প্যাকেট কাটার, যাই হোক আছে। আর এটা কি ভিটামিন বেলতে এ একটা আছে, ওষুধ কোথা থেকে ঠোল আবিষ্কার করেছে। এই যে কাঁচিটা ছিল ওটা ওর নেই। ও এই গলারটা দেখা, এই স্টেথোস্কোপ, হাতে মাস্ক, এই হাত সরি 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 হাতে হ্যান্ড গ্লাস, মুখে মাস্ক। আর এই দেখো এটা কি রে, কি
থার্মোমিটার, থার্মোমিটার, আচ্ছা কাজ,
থার্মোমিটার, এটা কি আতস কাঁচ। এই যে সব দেখে মেন জিনিস যেটা আকর্ষণীয় তোমাদের কাছেও হোক আর আমার কাছেই হোক, কি এটা?
Injection, Oxygen gas.
injection. আরও কি কি আছে দাঁড়া, এটা কি
এটা ওই জানি জানি জানি
যাই হোক জানে না ও কি, এ একটা আছে, দেখেছো ও কত কিছু নিয়ে। আর ওর যে মানে যার উপরে ও এই যে কাজগুলো করছে সেটা হলো এই গণেশ, মানে গণেশটার উপরেই কিন্তু ও সব কিছুভাবে কাঁচি ছুরি চালাচ্ছে মনে হয়। এই কাঁচি দিয়ে কাটিস নি তো গণেশটাকে? তো কি বলতো, একসময় হয়তো আমরাও এরকম করে খেলা করতাম, ওরও এখন খেলতে ভালো লাগছে। আর যাই হোক ঘরে বসে কী বা করবে বলো, সন্ধ্যাবেলায় পড়াশোনা করেছে, পড়াশোনা করে এই যে এ বাবাই ব্যাগে কি আছে, দাঁড়া ব্যাগে কি আছে আবার দেখাবে।
আরে দাঁড়াও দাঁড়াও, ওষুধপত্র
হ্যাঁ ব্যাগে বলছে ওষুধপত্র আছে, দেখি ওষুধ দেখি ওষুধ দেখি। এই যে এই বাবা এ কতক্ষণ দেখা ওষুধগুলো দেখা, আমরা সব দেখার জন্য আগ্রহ হয়ে। প্রচুর প্রচুর খেলনা, সে বলার মতো নয়। আর এদিন এই জামালপুর গেছিলাম, এই গণেশ টেনে দিয়েছি। তো ডক্টরবাবু খাবে কখন? এই যে ডক্টরবাবু খেলার সময় একটা কথা বললেই হলো, খাবে কখন? মাথার মুন্ডু। এটা আবার কথা হলো? আমি চলে যাবো, একটা হাম্পি দিয়ে দে, আমি চলে যাবো এখান থেকে। তো ওই দাঁড়াবো না কিন্তু, নাহলে কিন্তু আমি খেলা করতে দেবো না, জ্বালাতন করবো।
আমাকে হাম্পি না দিলে আমি কিন্তু জ্বালাতন করবো। মাস্ক খুলে দিতে হবে। তো যাই হোক বন্ধুরা, আজ কি ওটা?
এটা কিসে পা দিয়ে দেখো তো।
ও বাবা, নো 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 নো, কিসে পা দিয়েছে দেখেছো? পেনে পা ঠেকেছে। তো যাই হোক, আমি রান্নাঘরে চলে যাবো, রান্নাটা করে নেবো। রাতের রান্না বলতে এই দেখো রুটি করে ফেলেছি, আর এখানে সবজি বসিয়ে দিয়েছি। সবজি বলতে আজকে শুধু জাস্ট আলুর সবজি করছি, একটু আলু চচ্চড়ি। রাত্রিতে রুটি হবে, আলু চচ্চড়ি, আর ওই যেখানে আছে খেজুরের গুড়। খেজুরের গুড় আবার কি চাই, তাই না বলো? তো আমার তো খুবই ভালো লাগে। আর এই রান্না করতে করতে একটা জিনিস করছি, এখানে মেলা বাতাসা আছে না, তো একটা একটা করে বসে বসে খাচ্ছি। সময়টা তো পাস করতে হবে, তাই না বলো? কি করবো তাছাড়া। তো যাই হোক বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর একটা লাইক করো ভিডিওটায়। টাটা।